হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস নিয়ে আসছি, যেটি হলো AI টেকনোলজি দিয়ে আপনারা কিভাবে টিকটকের মতো প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করে ভাইরাল হতে পারবেন প্রতিনিয়ত। বর্তমান টিকটক স্ক্রল করলেই দেখা যায় কিছু AI টেকনোলজি দিয়ে ভাইরাল ভিডিও চলছে ট্রেন্ডিংয়ে। দেখে আমারও মনে ইচ্ছা জাগে যে আমি এভাবে যেতে পারি। তো কথা না বলে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। ভিডিওটা শুরু করার আগে আমার একটাই কথা, আমার ইউটিউব চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে, একটি কমেন্ট করে, একটি লাইক করে
আপনি সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনি লিখবেন হ্যালো এআই। হ্যালো এআই লেখার পর যে অ্যাপসটা আসবে আপনাদের সামনে, একটু স্ক্রল করলে নিচে লেখা দেখবেন, এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরও একটি বিষয় আপনার লাগবে, যেটি হলো টেক্সট। টেক্সট লেখার জন্য হয়তো আপনি চ্যাটজিপিটি ব্যবহার করতে পারেন, কিংবা আমার এই ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। তারপর আপনাকে সাইন আপ অপশানে ক্লিক করে আপনাকে জিমেল লগ ইন করতে হবে। অবশ্যই জিমেল লাগবে, নয়তো আপনাকে ওইটা এক্সপোর্ট হবে না। তারপর আপনি ভিডিও অপশানে ক্লিক করে আপনি মূল ভিডিওতে চলে যাবেন। আপনি যে ফটোটি সিলেক্ট করবেন সেটি ওখানে ফটোটি সিলেক্ট করে দিবেন। ফটো অ্যাড করা শেষ হলে আপনি আপনার এই যে টেক্সটটা আমার দিছি, ওই টেক্সটটা আপনি এখানে বসিয়ে দিবেন। হয়তো আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, নয়তো আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দিব, সেখানে পেয়ে যাবেন। তারপর কিছু সময় নেবে, কিছুক্ষণ সময় অপেক্ষা করে এটা সম্পূর্ণ 100% হলেই আপনার ভিডিওটা ওকে হয়ে যাবে। তারপর আপনি একটা কাজ করতে পারেন, যেটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য আপনাকে ডান পাশে যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে আপনি আপনার ভিডিওটা ডাউনলোড করে আপনি আপনার মেমোরিতে বা আপনার ফাইলে নিয়ে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে।